আমাদের সবার বাসায় কম বেশি এরকম ননস্টিকের সেট আছে, সবাই এটা ব্যবহার করে। আবার কিছুদিন পরে দেখা যায় এগুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের যদি কিছু ট্রিক্স অ্যান্ড এটার সঠিক ব্যবহার জানা থাকে তাহলে এগুলা কিন্তু অনেক দিন ইউজ করা যায়। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের আমি একটা ট্রিক্স শেখাবো। এটা ট্রিক্স না, এটা আসলে এটার সঠিক ব্যবহার এভাবেই করতে হয় প্রথমের দিকে। তো প্রথমের দিকে কীভাবে আমরা ননস্টিকের সেট ব্যবহার করব, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি আমার প্রিয় সেটটা নামিয়ে নিয়েছি, এটা অলরেডি অনেকেই দেখছো। তো এটা থেকে আমি জাস্ট একটা প্যান ইউজ করছি, বাকিগুলো ছিল। তো আজকে আমি এই ফ্রাইং প্যানটা ইউজ করব। তো এটা আমি দেখাবো যে কিভাবে শুরুর দিকে ইউজটা করতে হয়। এটা মূলত আমাকে যেখান থেকে কিনছি উনি শিখিয়ে দিয়েছে। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, কারণ অনেক শখ করে একটা জিনিস কেনার পরে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে খুব বেশি কষ্ট লাগে। তো আমি এখন এই ফ্রাইং প্যানটা ইউজ করব। তো এই স্টিকারটা তো এভাবে উঠবে না, তো এটাকে কি করতে হবে, ওঠানোর জন্য হালকা একটু তাপে দিতে হবে। তারপরে এই যে কত সুন্দর করে উঠে গিয়েছে। তো আমি স্টিকারটা উঠে এখন এখানে আমি অনেকগুলো পানি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু ফ্রাইং প্যানটাতে জায়গা হয় ততটুকু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা চুলাতে বসিয়ে নেব। তো চুলাতে বসিয়ে নিয়ে এখানে আমি 10 মিনিট, মানে একদম ঘড়ির কাঁটায় 10 মিনিট এটাকে আমি ফুটাবো। যদি এভাবে ফুটানো হয় তাহলে কি হয় যে ননস্টিকি একটা আছে, উপরে যে আবরণটা আছে এটা একদম বসে যায়, যার কারণে সহজে এটা নষ্ট হয় না। এই ছোট্ট একটা ট্রিক্সের জন্য কিন্তু অনেকের শখের ফ্রাইং প্যান নষ্ট হয়ে যায়, যার কারণে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে এটা ট্রাই করছি, ট্রাই করার পরে দেখলাম যে এটা অনেক উপকারী, যার কারণে আমি ভাবলাম যে তোমাদের সাথে তাহলে জিনিসটা শেয়ার করি। তো এখন আমি ভালোভাবে পানিটাকে একটু পোড়াটাতে ছড়িয়ে দিচ্ছি যেন পোড়াটা আবরণে এটা লাগে। তারপরে বলক আসলে আমি পানিটা ফেলে দিব। তো এটাই হচ্ছে প্রথম ধাপ। এই যে পানিটা ফুটে এসেছে, আমি কিন্তু এটা লো আঁচে ফুটিয়েছি, বেশি আঁচ দেওয়া যাবে না চুলায়, লো আঁচে ফুটাতে হবে। তো 10 মিনিট পরে আমি পানিটা ফেলে দিব। আর তোমাদের একটা বোনাস ট্রিক শেখাই, সেটা হচ্ছে তোমরা যখন হোয়াইট প্যানে রান্না করবা তখন চুলার আঁচ কমিয়ে রান্না করবা, তাহলে কখনোই দাগ পড়বে না এবং পুড়েও যাবে না। হোয়াইট প্যানে রান্না করার সময় কিন্তু অনেকেরই শখের এই সেটটা পুড়ে যায় বা কালো কালো হয়ে যায়, এটা কিন্তু বেশি আঁচের কারণে এরকমটা হয়। তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি পানিটা ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে হচ্ছে আমি এটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে তারপরে ইউজ করব। তো এটাতে আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো। আজকে মজার কচু শাক রান্না করব এটাতে চিংড়ি দিয়ে। তো আজকে ফার্স্ট টাইম এটাতে রান্না করব, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো এটাকে এখন আমি একটা টিস্যু দিয়ে মুছে নেব। হয়তো ওই ক্লিপটা কেটে গিয়েছে, যাই হোক তোমরা টিস্যু দিয়ে মুছে নেবে। তো সব সময় তোমরা আরেকটা জিনিসও খেয়াল রাখবে যে প্যান কখনো গরম করা যাবে না, এটাতে তেল দাও আর পেঁয়াজ দাও যেটাই দাও, দিয়ে তারপরে চুলা অন করবে, তাহলে জিনিসটা নিচে থেকে পুড়ে যাবে না, কালো হয়ে যাবে না। তো যার কারণে আমি চুলা অন করার আগেই কিন্তু তেলটা দিয়েছি, দিয়ে তারপরে এখন আমি চুলাটা অন করব। তো এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা তোমাদের সাথে রেসিপি শেয়ার না, জাস্ট আমি প্যানটা আজকে প্রথমে ইউজ করছি, যার কারণে তোমাদের সাথে একটা রান্না করেও দেখালাম। তো পেঁয়াজটা দিয়ে আমি এখন এখানে তেজপাতা, দারচিনি, তারপর এলাচি একটা দিয়ে তারপরে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। তো বাসায় ছোট্ট চিংড়ি ছিল না, যার কারণে বড় চিংড়ি কেটে কেটে টুকরো টুকরো করে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে সব মশলা দিয়ে কষিয়ে তারপরে কচুটা দিব। আর কচু কিন্তু আমার অনেক বেশি প্রিয়, আমার কচু খেতে অনেক ভালো লাগে, আমি প্রায় বাজার থেকে আনি। তো এখন আদা রসুনও দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলাকে ভালো করে কষাবো। আর আমি কিন্তু একদম অল্প আঁচেই রান্না করছি। তো এখন মশলাটাকে কষিয়ে আমি কচুগুলা দিয়ে দিয়েছি। এই রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগে না, হয়তো জোগাড় যন্ত্র করাটাই একটু সময় লাগে। তো যাই হোক, কচুগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন জাস্ট ভাজা ভাজা হয়ে আসলেই উঠিয়ে ফেলবো। তো আজকে আমার এই ভিডিওটাতে যদি তোমরা কোনো কিছু শিখে থাকো তাহলে আমার অনেক ভালো লাগবে, যদি তোমাদের কাজে লাগে যে তোমাদের কোনো কিছু আমি উপকার করতে পারলাম। তো এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে তারপরে ভালো করে সবগুলা মিশিয়ে নিচ্ছি। ট্রিক্সটা আমিও আগে জানতাম না, কারণ এর আগেও আমার কয়েকটা সেট ছিল ননস্টিকে, তো আমার ভুলের জন্য এগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো এটা কেনার সময় ভাইয়াটা বলে দিয়েছিল, যার কারণে আমি এটা জানতে পারলাম। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার এইরকম কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আর তোমরা যদি কেউ বাসায় এটা ট্রাই করো, যদি তোমাদের উপকারে আসে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমার অনেক ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ সবাইকে, সবাই নিজের যত্ন নিও।